নমস্কার বন্ধুরা, Kajal Rinir Recipe-তে সব বন্ধুদের স্বাগত। আজকের পর্বে দুরকমভাবে chicken pokora তৈরি করছি। চিকেন পকোড়াগুলো তুলে নিচ্ছি। এই চিকেন পকোড়াগুলো উইদাউট রেড চিলি পাউডার। এই ঝালবিহীন চিকেন পকোড়াগুলো ভেজে নেওয়ার পর ওই মিশ্রণের মধ্যে দেড় চামচ পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে সমস্ত কিছু ভালোভাবে মেখে ওই গরম সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম। খুব কম পরিমাণ তেলে আমি এই চিকেন পকোড়াগুলো ভাজা করে নিচ্ছি। দেখুন, চিকেন পকোড়ার অপর সাইডটা আমি উল্টে দিচ্ছি। এই চিকেন পকোড়াগুলো ভাজার প্রথম দিকে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রাখতে হবে। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর তখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে লো ফ্লেমে চিকেন পকোড়াগুলো এরকম লালচে করে ভাজা করে নিতে হবে। আমি মাত্র দু চামচ পরিমাণ তেলে এই চিকেন পকোড়াগুলো ভাজা করছি এবং সেটা অবশ্যই সর্ষের তেল। আর চিকেনটা দই, লবণ, আদা রসুনের পেস্ট, কর্নফ্লাওয়ার, ময়দা, জিরে ধনে গুঁড়ো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে রেখেছিলাম প্রায় দুই থেকে তিন ঘন্টা। তারপরে লঙ্কা গুঁড়ো বিহীন কিছুটা chicken pokora তৈরি করে নিলাম এবং পরবর্তী চিকেন পকোড়ার মিশ্রণে কিছুটা লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে চিকেন পকোড়াগুলো ভাজা করে নিলাম। এইরকম লঙ্কা গুঁড়ো না মিশিয়ে বাচ্চার জন্য ঝালবিহীন chicken pokora তৈরি করার পর বড়দের জন্য প্রয়োজন মতো লঙ্কা গুঁড়ো মিশিয়ে পকোড়াগুলো এইভাবে লালচে করে ভাজা করে নিতে হবে। চিকেন পকোড়াগুলো উল্টে পাল্টে লালচে করে ভাজা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। সম্পূর্ণ এই রেসিপিটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ফিরবো পরবর্তী রেসিপিতে। ভালো থাকবেন।